ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই sangrami jautha Mancha থেকে একটি কড়া নির্দেশিকা এবং কড়া বার্তা আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে, শ্রদ্ধেয় সহকর্মী তথা সহযোগিতাগণ, অত্যন্ত উদ্বেগের সঙ্গে <clears throat> জানাতে বাধ্য হচ্ছি যে বর্তমানে পশ্চিমবঙ্গের স্বৈরাচারী কর্মচারী স্বার্থবিরোধী এক সরকার চলছে। এই সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে সুকৌশলে কর্মচারীদের সমাজের শত্রু প্রতিপন্ন করার চেষ্টা করছে। এবং এখানে বলা হয়েছে, আপনারা সকলে অবগত আছেন, বিগত দিন এক দফায় কিন্তু মহার্ঘ ভাতা ঘোষণা করতে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে সাধারণ মানুষ বুঝতে পারতেন যে সরকারি কর্মচারীদের এক দফায় বেতন বৃদ্ধি হলো। পরবর্তীকালে আগস্ট সেপ্টেম্বর নাগাদ কিন্তু ঘোষণা করে কিন্তু জানানো হতো যে মহার্ঘ ভাতা জানুয়ারি মাস থেকে লাগু করা হবে এবং জনগণ ভাবতেন আরও এক দফায় বেতন বৃদ্ধি হলো। নভেম্বর মাস নাগাদ আবার কিন্তু একবার ঘোষণা করা হতো যে ঘোষিত মহার্ঘ ভাতা আগামী জানুয়ারি মাস থেকেই দেয়া হবে, বা আবার জানুয়ারি মাসে আরেকবার ঘোষণা করে জানানো হতো যে কর্মচারীদের বর্ধিত বেতন এই মাস থেকেই কিন্তু দেয়া হবে। সুতরাং এক দফায় মহার্ঘ ভাতা বিচ্ছিন্ন সময়ে কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু ঘোষণা করে জনসাধারণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হতো যে সরকারি কর্মচারীদের বেতন 3 থেকে 4 বার বেতন বৃদ্ধি করা হয় এবং অতীতে কোনো দিন বাৎসরিক বেতন বৃদ্ধির ফলাও করে ঘোষণা করা হতো না। কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পর থেকে কিন্তু বাৎসরিক ইনক্রিমেন্ট ঘোষণা করে জনসাধারণের কাছে সরকারি কর্মচারীদের জনবিচ্ছিন্ন করার চক্রান্ত জারি থাকে। এই এরকম ব্যবস্থায় যখন এআইসিপিআই অনুযায়ী পাহাড় প্রমাণ বকেয়া মহার্ঘ ভাতা কর্মচারীদের পাওনা হয়ে দাঁড়ায়, তখন কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের সহ বিভিন্ন সংগঠনের দাবি দেওয়া আকারে সরকারের দৃষ্টি আকর্ষণ করে ঠিক তখনই কিন্তু সরকার অত্যন্ত চতুরতায় সাহায্যে জনগণের কাছে এই বার্তা পাঠান যে রাজ্য সরকারি কর্মচারীদের চাওনা রাজ্যের উন্নয়ন অব্যাহত থাকুক এবং সরকারি কর্মচারীদের পাওনা গণ্ডা দিতে গেলে সরকারের বিভিন্ন কর্মসূচি বন্ধ করে দিতে হবে। এই কথা তৈরি করে সাধারণ মানুষের সঙ্গে সরকারি কর্মচারীদের লড়াই বাঁধিয়ে দেওয়ার চক্রান্ত করে। সাধারণ মানুষের জানার কথা নয় যে উন্নয়নের তহবিল আর সরকারি কর্মচারীদের বেতন ভাতার তহবিল সম্পূর্ণ আলাদা। সরকারি কর্মচারীরা কেউই উন্নয়ন বিমুখ নন, তারাই সরকারের গৃহীত প্রত্যেকটি প্রকল্প জনসাধারণের কাছে পৌঁছে দেয়। প্রত্যেক সরকারি কর্মচারী চান যে অন্যান্য রাজ্যের মতো উন্নয়নমূলক কর্মসূচির তহবিল থেকে ব্যয় করে রাজ্য উন্নয়নের শিখরে পৌঁছে যাক। পাশাপাশি সরকারি কর্মচারীদের ভাতা ও তহবিল সর্বভারতীয় কনজিউমার প্রাইস ইন্ডেক্সের মোতাবেক নির্দিষ্ট তহবিল থেকে দেওয়া হোক এবং পশ্চিমবঙ্গের কর্মচারী সংকুলান চরম শিখরে পৌঁছে যায়। বিভিন্ন দপ্তরে কিন্তু প্রায় 6.5 লক্ষ শূন্যপদ পড়ে আছে, অথচ উচ্চ মেধা সম্পন্ন যোগ্য যুবক সমাজ আজ কিন্তু কাজের অভাবে ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে এবং কর্মচারী সমাজ মনে করে শূন্য পদগুলো কিন্তু পূরণ করার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে মেধার প্রতি সুবিচার করে জনসাধারণের পরিষেবা প্রদানের অতীত ঐতিহ্য বহাল রাখতে হবে। পশ্চিমবঙ্গের কর্মসূচি সমাজ মনে করে সাধারণের আদর্শ নিয়োগকর্তা ঠিকা চুক্তিতে কিন্তু নিয়োগ সরকারের নীতির বিরুদ্ধে, তাই ঠিক চুক্তিতে অস্থায়ী নিয়োগ বন্ধ করে যোগ্য কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে এবং সংগ্রামী যৌথ মঞ্চের মূলত উপরোক্ত তিনটি দাবি সমর্থন প্রায় এক বছর ধরে কিন্তু সুযোগ নেতৃত্বের তত্ত্বাবধানে কিন্তু শহীদ মিনারের পাদদেশে অবস্থান বিক্ষোভ, অনশন কর্মসূচি, কর্মবিরতি এবং ধর্মঘট, ধিক্কার দিবস মিছিল এবং প্রভৃতি কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আগামী 19শে জানুয়ারি 2024 সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে শহীদ মিনার চত্বরে কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে সরকারি কর্মচারী মহলের মিছিল কিন্তু শুরু হতে চলেছে এবং স্বচ্ছ নিয়োগ সাধারণ মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষিত করতে এই মহামিছিল সমাজের সর্বস্তরে শুভ বৃদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতা এবং উপস্থিত সম্পূর্ণ কামনা করে এবং তাই সকলের কাছে স্বনির্ভর অনুরোধ, আসুন ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে পশ্চিমবঙ্গে আপামর জনসাধারণের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ ওই সমন্বয় রাজপথে মুখরিত করে আওয়াজ তুলি এবং চুরি হওয়া মেধাস্তর এবং লুট হয়ে যাওয়া শ্রমের দাম, অনুপ্রেরণার মঞ্চ বাংলা এবং নৈরাজ্যের অপর নাম শাসক তোমার ধিক ধিক ধিক্কার। সংগ্রামী যৌথ মঞ্চ দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে হাওড়া, শিয়ালদা এবং হাজরার মোড় থেকে কিন্তু 19শে জানুয়ারি মহামিছিল শহীদ মিনার চত্বর, শহীদ মিনার থেকে। কী কী দাবি? AICPI অনুযায়ী সকল বকেয়া ডিএ প্রদান, সরকারি প্রতিষ্ঠানের সমস্ত শূন্যপদ স্বচ্ছ স্থায়ী নিয়োগ এবং স্থায়ী অনিয়মিতদের নিয়মিতকরণ, ডিলেটমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার, এইসব দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করছে আগামী 19শে জানুয়ারি। সকলেই আসুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.